গরু হত্যা নয়, গরু পূজা। শাস্ত্রের দৃষ্টিতে গরুর মহিমা। আপনি যদি গরু হত্যা সমর্থন করেন, তাহলে এই ভিডিওটা একবার দেখুন। আপনি হয়তো এই ভিডিওটা দেখে নেবেন না। আপনি হয়তো ভাবছেন, গরু আবার ঈশ্বর হলো কিভাবে? কিন্তু আপনি যদি শুধু পাঁচ মিনিট মন দিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন শাস্ত্র যে গরুকে ঈশ্বর বলে মানে, তার পেছনে কত গভীর সত্য আছে। হিন্দু ধর্মে গরু শুধুমাত্র এক পশু নয়, তিনি হলেন গোবিন্দের প্রতিনিধি। গো শব্দের অর্থ শুধু গরু নয়, এর অর্থ ইন্দ্রিয়, জ্ঞান, ভূমি, ধন, শান্তি সব। ঋগ্বেদ, অথর্ববেদ এবং বিষ্ণু পুরাণে গরুর মাহাত্ম্য অসংখ্যবার এসেছে। শ্রীকৃষ্ণ নিজে গোপাল, অর্থাৎ গরুর পালনকর্তা। তিনি বড় হয়েছেন গরুর মাঝে, তিনি দুধের ননি খেয়েছেন, তাকে ননিচোর বলে আমরা ভালোবেসে ডাকি। আর শিব, তিনি তো স্বয়ং নন্দীকে নিজের বাহন করেছেন। নন্দীকে এক গরু, অর্থাৎ গরু হল শিব ও বিষ্ণু দুই পরম শক্তিরই আশ্রয়ভূমি। শাস্ত্র বলে গরুর শরীরে বাস করেন তেত্রিশ কোটি দেবতা। গরুর মাথায় ব্রহ্মা, কর্ণে অশ্বিনী কুমার, চোখে চন্দ্র সূর্য, গলায় ঋষিগণ, পিছনে বিষ্ণু, লেজে সরস্বতী, খুরে গঙ্গা আর সর্বাঙ্গে দেবতার আসন। তাই বলা হয়, গরুকে আঘাত করা মানেই দেবতাদের গায়ে হাত তোলা। গরু হত্যা মানেই শাস্ত্রমতে ব্রহ্ম হত্যার মতো পাপ করা। শাস্ত্রমতে গরুর দুধ থেকে যা কিছু তৈরি হয়, দুধ, দই, ঘি, ননি, ছানা সবই পবিত্র। এই ঘি ছাড়া যজ্ঞ হয় না, এই দুধ ছাড়া নৈবেদ্য সম্পন্ন হয় না, এই ছানা ছাড়া ভোগ হয় না। বিষ্ণু যেখানে ক্ষীর সাগরে শয়ন করেন, সেই ক্ষীরেরই প্রতীক হল গরুর দুধ। দুধ শুধু পুষ্টি নয়, এটি হল ঈশ্বরের প্রসাদ, যা শিশুকে দেয় প্রাণ, বৃদ্ধকে দেয় বল আর সাধককে দেয় শান্তি। আজ আমরা উন্নতির নামে ভুল করছি। আমরা পশু বলে গরুকে দেখছি আর তার মাংস খেয়ে বলছি এই তো খাবার। কিন্তু শাস্ত্র কি এটিকে খাওয়ার বলে? না। যে ব্যক্তি গরুকে আঘাত করে সে ঈশ্বরকেই আঘাত করে। গরু হত্যা মানেই ধর্ম হত্যা, গরু হত্যা মানেই গীতার জ্ঞান হত্যা। এটি ব্রহ্ম হত্যার মতোই গুরুতর পাপ। এ কারণে মনুস্মৃতিতে, বেদে এবং পুরাণে স্পষ্ট বলা হয়েছে, গো হত্যাকারী কখনো মুক্তি পায় না।
গরু এক জীব নয়, তিনি একজন ধর্ম প্রতিষ্ঠা। তার নিঃশ্বাসে বাস করে প্রাণ, তার চরণ ধুলিতে লুকিয়ে থাকে পুণ্য, তার চোখে দেখা যায় করুণা, আর তার দুধে আছে অমৃততুল্য শক্তি। তিনি আমাদের পৃথিবী মা। আমরা শুধু গ্রহণ করি দুধ, কিন্তু তিনি কিছু নেন না। তাহলে এমন একজনকে কিভাবে হত্যা করা যায়? আজকের ভিডিও যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে আর কখনো গরুকে পশু বলে অপমান করবেন না। ওনাকে ভালোবাসুন, সেবা করুন, ভক্তি করুন। এটাই প্রকৃত পূজা, এটাই সত্য ধর্ম। গরুকে হত্যা করলে ঈশ্বর চলে যান, আর গরুকে আশ্রয় দিলে ঈশ্বর থাকেন চিরকাল। জয় গোমাতা, জয় শ্রীকৃষ্ণ, জয় শিব শম্ভু।